ভালো আছি। তো আজকে আবার আমি লাইভে চলে আসলাম, কারণ দেখেন, ইতিমধ্যে আমার ভারতবর্ষতে আমাদের যেহেতু কালকে ভোট গণনা ইতিমধ্যে মানে সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু এখন সরকার নিয়ে মানে একটা তোলপাড় লাগাচ্ছে, কারণ কোনো দলে মানে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেন নাই। কিন্তু এখন সরকার কে হবে সেটা কিন্তু এখনো বলা যাচ্ছে না। কিন্তু হয়তো আজকে সময় দিনের ভিতরে মানে সেটা সম্পূর্ণ সিদ্ধান্ত হবে যে সরকার কে করবে, বিজেপি করবে না কংগ্রেস করবেন, সেটা সম্পূর্ণভাবে আপনারা জানতে পারবেন। কারণ ইতিমধ্যে দেখেন, বিজেপিতে 240টা আসন পেয়েও মানে এখন সরকার গঠন করতে পারতাছে না। এদিকে কংগ্রেসে 232টা আসন পেয়েছে, তারাও কিন্তু সরকার গঠন করতে পারতেছে না। কিন্তু দেখেন, যারা 14টা বা 15টা আসন পেয়েছে, তারাই কিন্তু এখন সরকার গঠন করা মানে মূল মানুষ। কারণ তারা যেদিকে হয়তো বিজেপির ফালে যদি যায়, তাহলেও মানে বিজেপির সরকার হবে, আর যদি কংগ্রেসের ফালে যায়, তাহলে কংগ্রেস সরকার করবে। তো এখন হয়েছে দেখেন, আমি যতই মানে 240টা আসন পায়ও যদি সরকার গঠন করা পারি না, আর যারা 12 বা 13, 14টা, 15টা আসন পায়ও কিন্তু তারা সরকার করার জন্য প্রস্তুত নিচ্ছে। কারণ এই তাদের জন্য, তারা যদি মানে একটা দলে আসে, তাহলে কিন্তু সরকার গঠন করা সম্পূর্ণভাবে মানে হয়ে যাব। তো ইতিমধ্যে যেহেতু আমার দিল্লিত হয়তো রওনা দিছে, যেহেতু নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, তেনারা কিন্তু ইতিমধ্যে দিল্লিত হয়তো রওনা দিছে। আর তারা কিন্তু এই সরকার গঠনের মূল মানুষ হচ্ছে তারা। তারা যেদিকে যাবে সেই দিকে সরকার মানে হব। তো আপনারা খুব সহজভাবে দেখেন, আমি আপনাদেরকে বলছি যে 240টা আসন পায়ও যদি আমি সরকার গঠন করতে পারি না, আর আজকে যারা 14টা 15টা আসন পাইছে, কিন্তু তাদের নাম বিশেষ করে চর্চা হয়েছে। কারণ ইতিমধ্যে যেহেতু কংগ্রেসের ফালৰ পৰা দিয়া হৈছে যে নীতিশ কুমাৰক প্রধানমন্ত্রী পদ বা মুখ্যমন্ত্রী পদ দিয়া হ'ব। ইতিমধ্যে আনুষ্ঠানিক মানে সিহঁতে প্রস্তাব গ্রহণ কৰিছে। কিন্তু দেখেন, খুব সুন্দর, আমি আপনাদেরকে লাইভে চলে, আপনারা লাইভটা দেখবেন সবাই। কারণ দেখেন, আমি যে 240টা আসন বা 232টা আসন পাইয়াও সরকার গঠন করতে পারে নাই। হয়তো প্রধানমন্ত্রী এখনো বলা যাচ্ছে না, তৃতীয়বারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবে কি না এখনো বলা যাচ্ছে না। কারণ মাত্র হয়তো দুটা দল আছে, সেই দুটা দলে যদি বাম বিজেপির সাথে মিত্রজোট করে, তাহলে কিন্তু তৃতীয়বারের ভাবে প্রধানমন্ত্রী হবে নরেন্দ্র মোদী। কিন্তু তা যদি না হয়, তাহলে কিন্তু প্রধানমন্ত্রী হয়তো রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবে। এটাই কিন্তু। তো আপনারা দেখেন লাইভে, আমি আপনাদেরকে বলবো যে আপনারা লাইভটা বা সবাই শেয়ার করেন, যে যে কোনো মুহূর্তে হয়তো আমি আপনাদেরকে বলবো, আপনারা শুনে থাকুন যে দেখেন খুব একটা ভালো হাড্ডাহাড্ডি লড়াই চলছে, যেহেতু মানে প্রধানমন্ত্রী। কিন্তু এখন আরেকটা কথা হয়েছে, দেখেন, যেহেতু হয় নীতিশ কুমার বা প্রধানমন্ত্রীর যে ফোনটা আছে, সেই মোবাইলটা কিন্তু এখনও কেউ ফোন লাগাতে পারে না, কিন্তু ফোনটা সুইচ অফ হয়ে আছে। কারণ এখানে তো খেলা পাচ্ছে না, খেলাটা হয়েছে এখানে। কারণ যারা 14টা 15টা আসন পেয়েছে, সেই জায়গায় মানে সম্পূর্ণ সরকার করার কৌশল সম্পূর্ণ দায়িত্ব সেখানে রয়ে গেছে। কারণ তারা যদি মানে বিজেপির ফালে আসে, তাহলে কিন্তু সরকার গঠন করবে বিজেপিতে। আর যদি না, তাহলে আর তারপরেও যদি আপনার কংগ্রেসের ফালে আসে, তাহলে কিন্তু কংগ্রেসের সরকার গঠন হবে। কিন্তু এখনো বলা যাচ্ছে না সরকার কে করবে। কিন্তু এখন কিন্তু দেখেন, যেহেতু আমার কালকে যেহেতু ভোট গণনা সমাপ্ত হয়ে গেল, কিন্তু এখনো কোনো ফটকা বা বন্দুক এখনো এগুলো কিন্তু ফুটানো হয় নাই, কারণ কেউ সরকার গঠন করতে পারে না। এটা আপনারা নিশ্চয় জানছেন যে কেউ সরকার গঠন করতে পারে না, তার জন্য কিন্তু কেউ বন্দুক বা ফটকা ফুটায় পারে না। তো আপনারা সম্পূর্ণভাবে জানেন, কিন্তু আজকে সম্পূর্ণ রেজাল্ট ফাইনাল হয়ে যাবে। হয়তো আপনার 2টা, 3টা বা 4টা বাজায় সম্পূর্ণ রেজাল্ট আসবে, যে সরকার কে করবে সম্পূর্ণ রেজাল্ট আসবে। যা কিন্তু দেখেন, নীতিশ কুমার বর্তমানে নাম সবথেকে চর্চা উঠছে ভারতবর্ষের সব জায়গায়। ইতিমধ্যে নীতিশ কুমারের নামটা কিন্তু ফুটে উঠেছে। দেখেন, কিন্তু তারা কিন্তু আসন কম পেয়েছে, 14টা 15টা আসন পেয়েছে, কিন্তু তাদের নাম কিন্তু বর্তমান বেশি চর্চা হয়েছে। কিন্তু তাদের ছাড়া সরকার করতে পারবে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। কিন্তু তারা যদি কোনো একটা দলের লগে মিশা যায়, তাহলে কিন্তু সরকার গঠন হবে। তো এখন কি বিজেপিতে সরকার গঠন করতে পারবে না কংগ্রেস করতে পারবে? কিন্তু এটা ইতিমধ্যে হয়তো বলা যাচ্ছে না, হয়তো কিছু সময়ের ভিতরে, দিল্লি যেহেতু বৈঠক আছে আর অন্তিম বৈঠক আছে আজকে বিজেপির, তো যেহেতু রাষ্ট্রপতি ইতিমধ্যে তাতে পৌঁছাচ্ছে, তো আমি আপনাদেরকে বলছি, দেখেন আপনারা খুব সুন্দরভাবে শোনেন, দেখেন এরকম মানে রাজনীতি খেলাটা খুব সুন্দর, এত সহজ নয়। দেখেন 240টা আসন পায়েও কিন্তু আমি সরকার গঠন করতে পারতাছি না। দেখেন এটা খুব দুঃখের বিষয় যে আমি সরকার গঠন করতে পারছি না। যেহেতু আমার কালকে যেহেতু ভোট গণনা সমাপ্ত হয়েছে, যারা যে এক্সিট পোল দিছিল, সেই এক্সিট পোলের মতো কোনো কাম হয় না, এক্সিট পোল সম্পূর্ণভাবে বিকল হয়ে পড়ছে। কারণ এখন সরকার গঠন করা এখন কুচকাওয়াজ লাগছে, কে সরকার করবে, বিজেপি না কংগ্রেস, সেটাই কিন্তু আজকের খেলাটা খেলতেছে কিন্তু নীতিশ কুমার। তো আপনি দেখেন, সম্পূর্ণভাবে নীতিশ কুমার একটা খেলা খেলছে। তিনি বলছে যে আমাকে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী পদ লাগে। দেখেন, তারা কিন্তু 14টা আসন পেয়েছে। 14টা আসন পেয়েও কিন্তু তারা এখন যেদিকে যাবে সেদিকে সরকার গঠন হবে। তো আপনারা সম্পূর্ণভাবে দেখেন লাইভটা, আমি আপনাদেরকে ভাবে লাইভে চলে আসলাম যে দেখেন, ইতিমধ্যে হয়তো নীতিশ কুমার রওনা দিছে দিল্লি যাওয়ার জন্য, কারণ আজকে অন্তিম বৈঠক হবে। আর অন্তিম বৈঠক হয়তো বিজেপি, হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে অন্তিম বৈঠক হবে। যদি নীতিশ কুমার প্রধানমন্ত্রী বা উপমুখ্যমন্ত্রী, তাহলে কিন্তু সরকার বিজেপি হবে। আর তখনই কিন্তু আরও বস্তু মানে দাম বেড়ে যাবে। তো আপনারা দেখেন, সবাই আশা করতেছে মানে যে সরকারটা যাতে কংগ্রেস হয়, সেটা কিন্তু সবাই আশা করতেছে। কিন্তু এখন খেলাটা হয়েছে নীতিশ কুমারের সাথে খেলা। এই খেলা কিন্তু বড় একটা বড় খেলা, কিন্তু সেই খেলায় তো এখন তো কি হবে, বিজেপি হবে না কংগ্রেস হবে, কিন্তু এখনো বলা যাচ্ছে না সরকার কে করবে। কিন্তু আমি দেখেন, প্রধানমন্ত্রী বা নীতিশ কুমার এখনো ফোনটা কিন্তু সুইচ অফ আছে, তেনারা কিন্তু ফোনটা রিসিভ করতেছে না। কেন? কারণ তাদের হাতে এখন খেলা, তাদের এই নীতিশ কুমারের হাতে হয়েছে খেলা এখন। নীতিশ কুমার যে ফালে যাবে সেই ফালে মানে প্রধানমন্ত্রী বা সরকার গঠন করবে। কিন্তু দেখেন, তাদেরা মাত্র 14টা আসন পায়, কিন্তু দেখেন সমগ্র ভারতবর্ষতে মানে প্রধানমন্ত্রীর কোনে পাবে সেটা কিন্তু হয়েছে। আর নীতিশ কুমারের নাম বিশেষ করে চর্চায় আসে নীতিশ কুমার। তো আপনার নিশ্চয় শুনেন, দেখেন ইতিমধ্যে হয়তো রওনা হয়েছে নীতিশ কুমার দিল্লি বৈঠক। আর অন্তিম বৈঠক হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হয়তো আজ অন্তিম বৈঠক হব, কিন্তু এখনো বলা যাচ্ছে না মানে কেরা মানে প্রধানমন্ত্রী হবে, কার সরকার কার হবে, কোন পক্ষে মানে এই নীতিশ কুমার কংগ্রেসের ফালে যাবে না বিজেপির ফালে যাবে, সেটা কিন্তু এখনো বলা যাচ্ছে না। তো আপনারা সম্পূর্ণভাবে শোনেন আর আপনারা লাইভটা শেয়ার করবেন সবাই, কারণ আমি আপনাদেরকে বলছি, দেখেন মাত্র 14টা আসন পেয়ে তারা কিন্তু সরকার করার জন্য মানে দাবি জানাচ্ছে। কেননা তাদের ছাড়া কিন্তু সরকার কেউ করতে পারবে না। কিন্তু সরকার করতে হলে কিন্তু নীতিশ কুমার বা চন্দ্র এনাদেরকে নিতে হবে। আর দেখেন, তাহলে সে তৃতীয়বারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার গঠন করবে। কিন্তু নীতিশ কুমার যদি বিজেপি ফালে না যায়, তাহলে কিন্তু কংগ্রেসের সরকার গঠন করবে, ইন্ডিয়া অ্যালায়েন্সে মানে সরকার গঠন করব, সেটা কিন্তু সম্পূর্ণ। আর আজকে সেটা ফাইনাল সিদ্ধান্ত হবে, হয়তো কিছু সময় বা 2 ঘন্টা 3 ঘন্টার সময়ের ভিতরে সম্পূর্ণ রেজাল্ট আসবে, সরকার কংগ্রেস না বিজেপি। তো আমি আপনাদেরকে বলছি, আপনারা আমার লাইভটা শেয়ার করেন সবাই। তো অসংখ্য ধন্যবাদ আসার জন্য।